Dai, uno. Ultimo. Abbiamo preso queste.
Hello viewers, সব দিনের মতন আমরা সব সময় এখানে মাছ ধরতে যাই। তো এখানে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল দেখার মতন। এখানে সবাই অ্যাকচুয়ালি ঘন্টা হিসাবে মাছ ধরে, যেখানে আমরা মাছ ধরতে যাই। এটা হয়েছে প্রভিন্স অফ বেরগামো, মানে বেরগামো সিটির ইটালিতেই। তো এখানে আপনারা মাছ যত মন চায় তত ধরতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যদি 20 কেজিও মাছ ধরেন তো আপনার 20 কেজি মাছ আপনাকে নিতে দিবে, এটা আপনার উপরে ডিপেন্ড করে। কিন্তু এখানে অ্যাকচুয়ালি টাকার হিসাবটা একটু বেশি, মানে টাকা দিয়ে মাছ ধরতে হয় এখানে। ঘন্টা প্রতি 5 টাকা আছে, 10 টাকা আছে মাছ হিসাবে। আপনি যদি অন্য সাইডে যান মাছ ধরেন তাহলে একটু বেশি টাকা দাম মাছ। আপনি যদি 1 ঘন্টা যদি আপনি 10 কেজিও মাছ ধরেন তো আপনি 10 কেজি নিতে পারবেন। এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে মাছ ধরবেন। আর আসলে বিশেষ করে এখানে আপনি যদি ছুটির দিনে যান তাহলে মাছ কম পাবেন, আর যদি আপনি নর্মাল দিনে যান আপনি 20 কেজিও মাছ আনতে পারবেন 2 ঘন্টায়। তো 2 ঘন্টা যদি আপনি 5 টাকা করে ঘন্টা হইলে 10 ইউরো, 10 ইউরোতে যদি আপনি 20 কেজি মাছ ধরতে পারেন 2 ঘন্টায়, তো আপনি যাবেন না কেন? তো অ্যাকচুয়ালি আমরা নর্মাল দিনে বেশি যাই, কিন্তু ছুটির দিনে যাই একটু মাছ কম পাই। দেখেন এখানে মাছ কম আছে। তো ছুটির দিনে গিয়েছিলাম আমরা দুইজন, 2 ঘন্টা ওয়েস্ট করছি, প্রায় 2 কেজি মাছ ধরতে পারছি, বেশি ধরতে পারি নাই। যদি আমরা নর্মাল দিনে যাই, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এইসব দিনে যাই, এইসব দিনে লোকজন থাকে না, আপনি যত ইচ্ছা আপনি বসে ফিকলেই মাছ, বসে ফিকলেই আপনি মাছ ধরতে পারবেন। তো বিশেষ করে এখানে সবাই মাছ ধরতেই যায়, একটা এনজয়মেন্ট হয়ে যায়। শীতের দিন যাওয়া যায়, গরমের দিন যাওয়া যায়, আপনার ইচ্ছা, আপনি যেভাবে যেতে মন চায়। তো দেখেন শেষ পর্যন্ত আমি কতগুলা মাছ ধরছি, আপনাদেরকে দেখাবো। আর কালকের দিনটা অনেক গরম ছিল, এখানে মাছ ধরতে যেয়ে প্রায় ঘামে গেছি। তো ভিডিওটা দেখতে থাকেন কতগুলা মাছ ধরি। আর